শুভ সকাল বন্ধুরা, নমস্কার। আবার আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম তোমাদের সামনে। একবার যখন সংসারে ঢুকে পড়েছি না, তখন আমি আর না চাইলেও সংসার আমাকে ছাড়বে না। সংসারটা বড় কঠিন জিনিস, একবার ঢুকলে বের হবার কোনো রাস্তাই নেই। তাই মানুষের জীবনে কিছু কিছু জিনিস আছে যা কখনো শোধ করা যায় না। এই ধরুন, কেউ আমাকে ভালোবেসে একটু খাবার দিল, বা কখনো খারাপ সময়ে আমার পাশে এসে দাঁড়িয়ে কিছু হেল্প করলো, এইগুলো কখনো ভোলা যায় না। আর এই ঋণগুলো তখন আমরা ওনাদের শোধ করতে পারি না। কারণ জীবনে এমন কিছু মানুষ থাকে, তারা রক্তের সম্পর্ক না থাকলেও মুহূর্তের মধ্যে আপন হয়ে যায়, আর তাদের উপকার কখনো শোধ করা যায় না। কোনো সময় যদি বাড়িতে ফাঁকা বসে থাকে, তাহলে তখন আমি ভাবি যে কোনো দিন যদি আমি না থাকি তাহলে কার কী আসে যাবে। আমি এসেছি একা, যাবো একা, আমার পাশে তো কেউ নেই, থাকবেও না। তাই সময়টা খুব কম। সত্যি কথাটা যত তাড়াতাড়ি আমি বুঝতে পারবো ততই ভালো, ততই আমার মঙ্গল হবে। তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলি, নিজের মনের কথা শেয়ার করি। তোমাদেরকে কেমন লাগে আমাকে একটু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এটাই আমি তোমাদের কাছে আশা করব। নতুন বৎসরে তোমাদের সবার মঙ্গল হোক, এটাই কামনা করছি। আর তোমরা আমার সঙ্গে একটু পাশে থেকে আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিও। তো আমি সংসারের মধ্যে থেকে একটু নতুন কিছু করে বাঁচার চেষ্টা করছি, যেটা তোমাদের হেল্প ছাড়া হবে না। তোমরা হেল্প করলেই তবেই আমি উপরে উঠতে পারবো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা যদি আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে আমি একটু আনন্দ পাবো আর একটু ভিডিও করার উৎসাহ বাড়বে। তো দেখো, এই যে আজকে বাঁধাকপি নিয়ে আসছে বাজার থেকে, আর সোয়াবিন রান্না করব। তো বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আজকে তো রোদের দেখা নেই, প্রচণ্ড কুয়াশা আমাদের এইদিকে। বাঁধাকপি ঘন্ট করব আর সোয়াবিনের তরকারি করব। সংসার জীবনে তো রোজ দিন তো আর ভালো মন্দ খাওয়া যায় না, যেদিন যা জোটে সেটাই খাবার হিসাবে গ্রহণ করি। তো ভালো মন্দ নিয়েই জীবন চলছে। এখন দেখি কত দূর কী করতে পারি। সংসারে ঢুকছি, সংসার থেকে তো আর বের হওয়ার কথা মুখে আনা যায় না। এইভাবেই চলছে আমাদের জীবন। তো কষ্ট থাকে মনে, সবারই থাকে, শুধু আমার একার না। সেটা সবসময় প্রকাশ করা যায় না, কিছু মনের মানুষ হলে তবেই প্রকাশ করা যায়।
তাই রান্নাটা আজকে আবার তাড়াতাড়ি শেষ করে ফেলবো। একটু বাইরে যাওয়ার কথা আছে, সেখানে একটু দরকার আছে, এই দরকারে যাব। রান্নাটা করব, রান্না করে সংসারের শুধু রান্না তো না, আরও অনেক কাজ থাকে, সেই সব কাজ করে যেতে হবে আমাকে। আমার তো আর কেউ নাই, সেই জন্য কাজ হেল্প করে দেওয়ার আর কেউ নেই। তো চলো, আমি তোমাদের সঙ্গে থেকে যেন উপরে উঠতে পারি, তা আমাকে একটু তোমরা সহযোগিতা করো। আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। আজকের মতো এখানেই রাখছি। Tata, bye bye.